ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফেসিবাদ বিরোধী যে সময় যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের কাছে সবচাইতে জরুরি ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে ধরে রাখা এবং ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই জাতি ঐক্যকে গণ ঐক্যের মাধ্যমিত করে সেটাকে রাজনৈতিকভাবে আমরা যাতে সাংস্কৃতিক চর্চা করতে পারি রাজনৈতিক সংস্কার মধ্যে রাজনৈতিক সংস্কৃতির মধ্যে নিয়ে আসতে পারি এবং সেই ঐক্যকে ধরে রেখে জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেটাই আমাদের এখনকার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ক্যামেরায় ওয়াও স্টাইল দেখাও এক্স টোয়েন্টি আমাদের সেই প্রচেষ্টার কারণে আমরা এই সকল রাজনৈতিক দল যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে জড়িত ছিল এবং আমাদের সাথে ছিল তাদের সবাইকে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক যে কোনো বক্তব্য আমরা দিতে চাই এখন যে কোনো রকমের অনক্যের বীজ যাতে আমাদের ভিতরে বপন না করতে পারে কোনো ফেসিবাদী শক্তি এবং সেবাদের দূষররা সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদেরকে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা আহ্বান করেছিলেন আমরা এসছিলাম কথা বলেছি আমরা আমাদের পরামর্শ যা দরকার রাষ্ট্র পরিচালনা হিসেবে এবং বিভিন্ন বিষয়ে যে সমস্ত মতামত আমাদের দেয়া প্রয়োজন সেটা আমরা দিয়েছি জুলাই গণ অভ্যত্থান সম্পর্কিত ঘোষণাপত্র নিয়ে কিছু আলোচনা হয়েছে সব রাজনৈতিক দলের নেতারা তাদের বিভিন্ন পরামর্শমূলক বক্তব্য প্রদান করেছেন তা আমরা প্রশ্ন করেছি যে জুলাই গণ ঘোষণাপত্রের আসলেই এই সাড়ে পাঁচ মাস পরে কোনো প্রয়োজন ছিল কি না যদি থেকে থাকে সেটার রাজনৈতিক গুরুত্ব ঐতিহাসিক গুরুত্ব এবং আইনি গুরুত্ব কি সেগুলো নির্ধারণ করতে হবে এবং যাতে এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফেসিবাদ বিরোধী যে যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে যদি কোনো রাজনৈতিক দলিল ঐতিহাসিক দলিলই পরিণত হয় সেই দলিলটাকে অবশ্যই আমরা সম্মান করি কিন্তু সেটা প্রণয়ন করতে যেয়ে যাতে সব সংশ্লিষ্ট সকলকে অন্তর্ভুক্ত করা হয় তাদের পরামর্শ নেওয়া হয় আলোচনা করা হয় সেই দিকটা আমরা পরামর্শ দিয়েছি এবং সেই বিষয়ে আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সংশ্লিষ্ট সকল উপদেষ্টাকে অনুরোধ করেছি সেই বিষয়ে যেন আপনারা নজর রাখেন এবং সেই হিসাবে পদক্ষেপ নেন যাতে জাতীয় ঐক্যের মধ্যে কোনো রকমের ফাটল সৃষ্টি না হয় আমাদের মধ্যে যাতে কোনো রকমের বিভ্রান্ত সৃষ্টি না হয় সেইগুলো আলাপ হয়েছে নির্বাচন আলাপ হয়েছে না আমরা আমাদের বিভিন্ন পরামর্শ দিয়েছি বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলিল প্রণয়নের বিষয়ে ইত্যাদি বিষয়ে আমরা কথা বলেছি